আমরা আছি পাঞ্চেত ড্যামে আছি। এত ফগি না, বোঝাই যাচ্ছে না ওপারটায় কি আছে নেই, কিছু বোঝা যাচ্ছে না। আর তার এক্সটেন্ডেড পার্টটা, এই যে তার লোয়ার পার্টটা। এই হচ্ছে বাংলার দুঃখ দামোদর নদী, বুঝতে পারলেন? এটার উপর নির্ভর করে যে জলটা ছাড়লে বন্যা হবে কি হবে না। প্রতি বছর অনেক সমস্যা হয় অতিরিক্ত জলের জন্য। চোখে প্রচণ্ড ঘুম, সবার ঘুম চোখে, আমরা পুরো ঘুমাচ্ছি। তো সুন্দর একটা জায়গায় রয়েছি, কিন্তু কুয়াশা কুয়াশা ভাব তো, কুয়াশাচ্ছন্ন, তাই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে একটা ছোট বড়, মানে এই সাইডটা তো পুরোটা সমুদ্রের মতো লাগছে, কারণ এটা বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য। এটা পাঞ্চেত ড্যাম, দামোদর নদী, এই যে DVC লেখা আছে দেখেন, DVC। এই জায়গাটা পুরো শুকনো, এখান থেকে জলটা ছাড়ার ওপর নির্ভর করছে এই জায়গাটা জল হবে কি হবে না। আমরা ওই পাঞ্চেত ড্যামের অপোজিট সাইডে আছি, এখানে জলটা নেই, নদীর জলের স্যাম্পল কালেক্ট করার জন্য। তো এই গোটা এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন যে পুরো সোলার প্ল্যান্ট এরিয়া, খুব সুন্দর করে সাজিয়েছে কাজগুলো। তো যথেষ্ট দূর আছে মনে হচ্ছে, রোদও আছে প্রচণ্ড। শিলার ছাইগুলো পড়ে আছে। আর হচ্ছে এই দামোদর নদী।
দেখুন নদীটা পাথরের নদী, নদীতে জলও আছে। এবার আর একটা সমস্যা কি, নদীতে স্রোত নেই। কিছু না কিছু না, প্রতিটা নদীতে কিছু না কিছু ল্যাকিং আছেই। আর যে নদীতে হালকা হালকা স্রোত আছে সে নদীতে জল নেই। এই কাণ্ড চলছে এই পুরুলিয়ায়।